নমস্কার সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন। আজকের একটা আপনাদের জন্য খুব সুন্দর একটা টু বিএইচকে নিয়ে এসেছি, যেটা মাত্র আপনার কুড়ি লাখ পনেরো হাজারের মধ্যে, তাও একদম প্রাইম লোকেশনে Rajarhat কাজিয়ালপাড়াতে, যেখানে আপনি মন্দির একদম আপনার দুটো বাড়ি পরেই আপনি দু দুটো মন্দির পাচ্ছেন, যেখান থেকে আপনার মার্কেট লোকেশান সবই আপনি নিয়ার বাই পাচ্ছেন, যেখান থেকে আপনার একটু পায়ে হেঁটে গেলে জাস্ট আপনার পঞ্চাশ মিটারের মধ্যে আপনি নাইনটি ওয়ান বাস রুট পেয়ে যাচ্ছেন। কিছুটা হেঁটে গেলে আপনি Rajarhat থানা, Rajarhat যে পুলিশ স্টেশন আছে সেগুলো পেয়ে যাচ্ছেন, প্লাস বড় মার্কেট পেয়ে যাচ্ছেন একদম প্রাইম লোকেশনের ভিতরে। তো চলুন আপনাকে আমি ছোটো ফ্ল্যাটটার একটা ট্যুর করিয়ে দিই টু বিএইচকেটা, তাহলে আপনার আরও বুঝতে সুবিধা হবে। তো এই যে আমি এখন ফ্ল্যাটের মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ফ্ল্যাটে ঢোকার সাথে এটা আপনার অ্যাকচুয়ালি সাউথ ফেসিং ফ্ল্যাট হচ্ছে, কারণ আমি দিয়ে দাঁড়িয়ে আছি, আমার সামনের দিকটা সাউথ, পিছনের দিকটা নর্থ। আপনি টোটাল তিন দিক খোলা পাচ্ছেন, আপনি নর্থ ইস্ট ওয়েস্ট তিনটে দিকে খোলা পাচ্ছেন। ঢোকার সাথে সাথে আপনার একটা ছোটো মতো একটা খুব সুন্দর একটা স্কোয়ার শেপের একটা লিভিং কাম ডাইনিং স্পেস পাচ্ছেন আপনি, যথেষ্ট ভালো একটা স্পেস রয়েছে এখানে। সাথে আপনার একটা ভেন্টিলেশনের জন্য একটা জানলা করে দেওয়া হয়েছে। এখানে দেখুন আপনার যে কিচেনটা আছে, একটা বড় সাইজের একটা অনেকটাই বড় সাইজের একটা ছোট ফ্যামিলির জন্য একটা টু বিএইচকে, যেহেতু এটা ছোট ফ্যামিলির জন্য একটা যথেষ্ট একটা স্পেসিয়াস একটা কিচেন বলতে পারেন। কিচেনটাতে সব টাইলস ফাইলস লাগানো, মার্বেল, এখানে আপনার গ্রানাইট লাগানো রয়েছে। এর উপরে কিন্তু আপনাকে সরি এটা আপনার ব্ল্যাক স্টোন লাগানো রয়েছে, এর উপর কিন্তু আপনাকে পরে মার্বেল লাগিয়ে নিতে হবে। তো এখানে একটা বড় জানলা দেখতে পাচ্ছেন, উপরে আপনার ভেন্টিলেশনের জন্য উপরে যদি আপনি যদি অ্যাডজাস্ট লাগাতে চান সেই পয়েন্টও করে দেওয়া হয়েছে। একদম রেডি টু মুভ ফ্ল্যাট, সব ফ্ল্যাট সোল্ড আউট হয়ে গেছে, শুধুমাত্র একটা ওয়ান বিএইচকে আর এই টু বিএইচকেটাই বাকি আছে। এটা আপনার গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, আগে থেকে বলে দিচ্ছি। দেখুন বাথরুমটা দেখুন, একটা যথেষ্ট বড় সাইজের একটা কমন টয়লেট রয়েছে, যেটা আপনার হিউজ সাইজের, সব ফিটিংস লাগানো আছে, কোনো কিছু বাকি নেই। আপনি জাস্ট রেজিস্ট্রি করেই আপনি থাকতে শুরু করতে পারেন। আপনার এখানে আর বেসিন করে দেওয়া হয়েছে। এবার একটা জিনিস যেটা হচ্ছে, দেখুন আমি আপনাকে যে বেডরুমটা দেখাচ্ছি, অলরেডি আপনার একটা বাথরুম রয়েছে কমন টয়লেট, কিন্তু যেহেতু এটা গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, এটা একটা বেডরুম দেখুন যথেষ্ট খুব একটা বড় নয়, তবে একটা কুইন সাইজ বেড থাকার পরও আপনার একটা কিছুটা স্পেস আপনি পেয়ে যাবেন, যেহেতু এটা আপনার মাত্র সাড়ে ছশো স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। তো এর সাথে কি হচ্ছে, আপনার একটা ব্যালকনি অ্যাটাচ রয়েছে, কিন্তু আমি আমার মতে মনে হয় যেহেতু এটা গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, ব্যালকনিটা দেখা, এই ব্যালকনিটাকে আপনি যদি চান তো এখানে কিন্তু আপনি একটা কমন অ্যাটাচ বাথরুম করে নিতে পারেন। এখানে কিন্তু বাথরুমের জন্য আপনার পয়েন্টও করে দেওয়া হয়েছে। আপনি যদি চান তো এটাকে আপনি পুরো কভার আপ করে একটা আপনার বাথরুম হয়ে যাবে। তাহলে কি হবে, আপনার একটা বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম হচ্ছে, একটা কমন কমন বাথরুম হচ্ছে, আর একটা বেডরুম আপনার, তাহলে আপনার দুটো বাথরুম হয়ে যাচ্ছে আপনার ফ্ল্যাটের মধ্যে। সেকেন্ড যে বেডরুমটা দেখতে পাচ্ছেন, এটা যথেষ্ট বড় সাইজের বেডরুম আছে। এখানে আপনার আরামসে একটা কিং সাইজের বেড চলে আসবে, তারপরেও আপনি কিছুটা স্পেস পাবেন, যেখানে আপনি চাইলে একটা ছোট মতো একটা ওয়ার্ড্রপও করতে পারেন। ক্রস উইন্ডো পাচ্ছেন ভেন্টিলেশনের জন্য খুবই সুন্দর। এখানে আপনি আপনার যে ব্যাক সাইডটা আছে, যেহেতু ওই ব্যালকনিটা যদি আপনি ব্লক করে দেন, তাহলে কিন্তু এই পুরো ব্যাক সাইডটা যেহেতু আপনার গ্রাউন্ড ফ্লোরে আছেন, পুরোটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আপনি এখানে দুটো থেকে পাঁচটা বাইক পর্যন্ত এখানে পার্ক করতে পারবেন। আপনি এখানে এখানে জামা কাপড় শুকানোর জন্য পুরো জায়গাটাকে আপনি ইউজ করতে পারবেন। এত সুন্দর একদম প্রাইম লোকেশনে খুবই সস্তার মধ্যে ফ্ল্যাটটা আপনি রয়েছে। শুধুমাত্র এই গ্রাউন্ড ফ্লোরে দুটো টু BHK ছিল, তার মধ্যে একটাই বেঁচে আছে, আর একটা থার্ড ফ্লোরে একটা ওয়ান BHK, বাকি সব সোল্ড আউট হয়ে গেছে। তো বেশি দেরি না করে যদি আপনাদের যদি লোকেশনটা পছন্দ হয়ে থাকে কিংবা যদি ফ্ল্যাটটা পছন্দ হয়ে থাকে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন এবং ভিজিট করুন। ধন্যবাদ। নমস্কার সবাইকে, আরও একবার আপনাদের সবাইকে স্বাগতম। আজকের একটা খুব সুন্দর একটা ছোট ওয়ান BHK নিয়ে এসেছি, মাত্র চারশো দশ স্কোয়ার ফিটের। যাদের একটু রিজনেবল মানে একটুখানি একটু বাজেটের ভিতর যারা ফ্ল্যাট করছেন তাদের জন্য একদম পারফেক্ট এবং সুইটেবল একটা ওয়ান BHK। আপনি দেখুন, ঢোকার পরেই আপনি কিন্তু একটা ছোট একটা এরিয়া পাচ্ছেন, যেখানে আপনি চাইলে একটা দু সিটের একটা ডাইনিং টেবিলও বসাতে পারেন। পাশে আপনার একটা বড় সাইজের কিচেন পাচ্ছেন, তার সাথেই রয়েছে আপনার কমন টয়লেটটা। একটা বড় সাইজের কমন টয়লেট রয়েছে, একদম রেডি টু মুভ। এই একটা মাত্র ওয়ান BHK বেঁচে আছে, বাকি সব সেল হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে। একটা বেসিনও লাগানো রয়েছে। এবার দেখুন, ঢোকার পরে কিন্তু আপনার যে রুমটা দেখতে পাচ্ছেন, একটা বড় সাইজের একটা বেডরুম পাচ্ছেন। এখানে আপনি একটা কিং সাইজ বেড রাখার পরও আপনি দুপাশে দুটো ওয়ার্ড্রপ করতে পারছেন, দুটো ক্রস উইন্ডো রয়েছে, আপনার ভেন্টিলেশনের জন্য খুবই সুবিধাজনক। পাশে একটা আপনার ব্যালকনি রয়েছে। মানে ওভারঅল দেখুন, চারশো দশ দশ স্কোয়ার ফিটের মধ্যে আপনার যে ফ্ল্যাটটা রয়েছে, এই ওয়ান BHKটা যথেষ্ট স্পেসিয়াস একটা ফ্ল্যাট রয়েছে। মাত্র বারো বারো লাখ সামথিং কতর ভিতরে পড়ছে, সাড়ে বারো লাখের বারো লাখ তেরো হাজার এরকম সামথিংয়ের মধ্যে আপনি ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। সাথে যে ব্যালকনিটা আছে দেখুন, একটা বড় সাইজের ব্যালকনি রয়েছে। ব্যালকনিতে আপনার জলের লাইনও করে দেওয়া হয়েছে, ওখানে আপনি চাইলে আপনি ওয়াশিং মেশিনও রাখতে পারেন। এটা রয়েছে আপনার থার্ড ফ্লোরে রয়েছে, উপরে একটা ফ্লোর রয়েছে, ছাদের উপর আপনাকে একটা মন্দির করে দেওয়া হচ্ছে। একদম প্রাইম লোকেশনে Rajarhat কাজিয়ালপাড়াতে, যেখান থেকে আপনার মেইন রোড নাইনটি ওয়ান যদি আপনি বাস রুটের দিকে যান মাত্র পাঁচশো মিটার, যদি আপনি দুশো এগারো বাস রোডের দিকে যান মাত্র আটশো থেকে নশো মিটারের মধ্যে। সেখান থেকে আপনি school, college, market, Rajarhat Newtown, Rajarhat police station সবই আপনি নিয়ার বাই পাচ্ছেন। কোনো কিছুর জন্য আপনাকে খুব একটা বেশি দূরে যেতে হবে না। আপনি যে কোনো জায়গায় যেতে চাইলে পায়ে হেঁটে যেতে পারবেন। আপনি একটু হেঁটে গেলে আপনি অটো পেয়ে যাচ্ছেন, বাস পেয়ে যাচ্ছেন। একটু সামনের দিকে হেঁটে গেলে আপনি দুটো রোড কানেক্টিভিটি পাচ্ছেন, নাইনটি ওয়ান প্লাস দুশো এগারো। খুবই সস্তার ফ্ল্যাটটা আছে, বেশি দেরি না করে যদি ফ্ল্যাটটা পছন্দ হয়ে থাকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং ভিজিট করুন। ধন্যবাদ।